জয় গৌর, জয় নিতাই। আজ 4ই জ্যৈষ্ঠ 1431 ও 18ই মে 2024 শনিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের মূল প্রয়োজন কথনের শ্লোক 63 থেকে 71। অডিওর শুরুতেই আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আগেও পূর্বে অনেক বারংবারভাবে আমি আপনাদের কাছে অনুরোধ করেছি, এখনও করছি, আপনারা কৃপাপূর্বক এই অডিওটি শ্রবণ করার পর আপনারা অবশ্যই কোথা থেকে শুনছেন সেই কমেন্টসটি কৃপাপূর্বক করবেন এবং এই চৈতন্য চরিতামৃত পাঠ আপনাদের কেমন লাগলো আপনারা এই অডিওতে একটি কমেন্টস করে জানাবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 63। আহ্লাদিনী সন্দিনী সম্বিত্ত জেক্কা সর্বসংস্থিতৌ আহ্লাদোতাপ করি মিশ্রা তৈ ন গুণ বর্জিতে। অনুবাদ: হে ভগবান, আপনি সব কিছুর আশ্রয়। আহ্লাদিনী, সন্ধিনী ও সম্বিত এই শক্তিত্রয় এক অন্তরঙ্গা শক্তিরূপে আপনার মধ্যে বিরাজ করে। জড়া প্রকৃতির ত্রিগুণ যা সুখ দুঃখ এবং এই দুইয়ের মিশ্রণ তা আপনার মধ্যে বিরাজ করে না, কেননা আপনি জড়গুণ বর্জিত। তাৎপর্য: এই শ্লোকটি বিষ্ণু পুরাণ 1.12.69 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 63। শ্লোক 64। সন্ধিনীর সার অংশ শুদ্ধ সত্য নাম ভগবানের সত্তা হয় যাহাতে বিশ্রাম। শ্লোকার্থ: সন্ধিনীর সার অংশ হচ্ছে শুদ্ধ সত্য। ভগবান শ্রীকৃষ্ণের সত্তা এই শুদ্ধ সত্যে অবস্থান করে। ইতি শ্লোক 64। শ্লোক 65। মাতা পিতা স্থান গৃহ শয্যাসন আর এসব কৃষ্ণের শুদ্ধ সত্যের বিকার। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণের মাতা পিতা স্থান গৃহ শয্যা আসন আদি শুদ্ধ সত্যের বিকার। তাৎপর্য: শ্রীকৃষ্ণের মাতা পিতা গৃহ আসন আদি সব কিছু বিশুদ্ধ সত্যের বিকার।
জীব যখন শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হন, তখন তিনি পরমেশ্বর ভগবানের রূপ, গুণ এবং অন্যান্য সমস্ত বৈশিষ্ট্য উপলব্ধি করতে পারেন। কৃষ্ণ ভক্তি শুরু হয় বিশুদ্ধ সত্যের স্তরে। প্রথমে যে অস্পষ্টভাবে শ্রীকৃষ্ণকে উপলব্ধি হয়, তা সমস্ত শক্তির পরম নিয়ন্তা বাসুদেব রূপে শ্রীকৃষ্ণকে উপলব্ধি। জীব যখন জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত বিশুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হন, তখন তিনি তার সেবাবৃত্তির মাধ্যমে ভগবানের রূপ, গুণ এবং অন্যান্য বৈশিষ্ট্যসমূহ উপলব্ধি করতে পারেন। বিশুদ্ধ সত্যের স্তর হচ্ছে যথার্থ উপলব্ধির স্তর, কেননা পরমেশ্বর ভগবান সর্বদাই চিন্ময় স্তরে বিরাজমান। শ্রীকৃষ্ণ সর্বদাই পূর্ণ চিন্ময় তত্ত্ব। পরমেশ্বর ভগবানের পিতা মাতাই কেবল নন, তার সঙ্গে সম্পর্কযুক্ত সব কিছুই মূলত সন্ধিনী শক্তির প্রকাশ অথবা বিশুদ্ধ সত্যের বিকার। আরও স্পষ্টভাবে বিশ্লেষণ করার উদ্দেশ্যে বলা যেতে পারে যে ভগবানের অন্তরঙ্গা শক্তির অন্তর্গত এই সন্ধিনী শক্তি চিৎ জগতের সমস্ত বৈচিত্র্য প্রকাশ করেন এবং পালন করেন। ভগবদ্ধামে ভগবানের সেবক সেবিকা, পিতা মাতা, বন্ধু বান্ধব আদি সব কিছুই চিৎ শক্তির অন্তর্গত সন্ধিনী শক্তির বিকার। তেমনি বহিরঙ্গা প্রকৃতিতে সন্ধিনী শক্তি জড় জগতের সমস্ত বৈচিত্র্য বিস্তার করে, যার ফলে আমরা চিৎ জগতের আভাস দর্শন করতে পারি। ইতি শ্লোক 65। শ্লোক 66। সত্যং বিশুদ্ধং বসুদেব শব্দিতং যদীয়তে তত্র পুমানপাবৃত সত্যে চ তস্মিন ভগবান বাসুদেব হদ্দক্ষজ মে মনসা বিধীয়তে। অনুবাদ: যে শুদ্ধ সত্ত্বে পরমেশ্বর ভগবান অনাবৃতভাবে প্রকাশিত হন, তাকে বলা হয় বসুদেব। সেই শুদ্ধ সত্ত্বে অবস্থিত জড় ইন্দ্রিয় অনুভূতির অতীত পরমেশ্বর ভগবান বাসুদেব নামে পরিচিত। আমার মনের দ্বারা আমি তাকে উপলব্ধি করতে পারি। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 4.3.23 থেকে উদ্ধৃত। সতী যখন তার পিতা দক্ষের আলয়ে যজ্ঞ দর্শন করতে যেতে চান, তখন মহাদেব বিষ্ণু বিদ্বেষী দক্ষের যজ্ঞে সতীকে যেতে নিষেধ করার সময় এই শ্লোকটি বলেছিলেন। মহাদেবের এই উক্তিটি থেকেও নিঃসন্দেহে প্রমাণিত হয় যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার নাম, গুণ, যশ এবং তার সঙ্গে সম্পর্কিত সবকিছুই তার অন্তরঙ্গা শক্তির অন্তর্গত সন্ধিনী শক্তিতে অবস্থান করে। ইতি শ্লোক 66। শ্লোক 67। কৃষ্ণে ভগবত্তা জ্ঞান সংবিতের সার, ব্রহ্মজ্ঞানাদিক সব তার পরিবার। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণই যে পরমেশ্বর ভগবান, সেই জ্ঞান হচ্ছে সম্বিত শক্তির সার। এছাড়া অন্য যে সমস্ত জ্ঞান, যেমন নির্বিশেষ ব্রহ্মজ্ঞান প্রভৃতি, হচ্ছে এই সম্বিত শক্তির অংশস্বরূপ। তাৎপর্য, সম্বিত শক্তির প্রভাবেই জ্ঞানের প্রকাশ হয়। কৃষ্ণ ও জীব উভয়ই জ্ঞাতা। পরমেশ্বর ভগবান রূপে শ্রীকৃষ্ণ সর্বত্রই সবকিছু সম্বন্ধে পূর্ণরূপে অবগত। হরে কৃষ্ণ। তাই তিনি পূর্ণ জ্ঞানময়। তিনি কেবল দৃষ্টিপাতের দ্বারা বস্তুর স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারেন, কিন্তু অন্তহীন বাধা সাধারণ জীবেদের জ্ঞানকে আবৃত করে রাখে। জীবের জ্ঞান ত্রিবিধ: সাক্ষাৎ জ্ঞান, ব্যতিরেক জ্ঞান ও বিকৃত জ্ঞান। চক্ষু, কর্ণ, নাসিকা আদি জড় ইন্দ্রিয়ের দ্বারা জড় বিষয় সম্বন্ধে যে জ্ঞান লাভ হয় তা ত্রুটিপূর্ণ, সুতরাং বিকৃত। এই মায়ামোহ জড়শক্তির প্রকাশ, যা মায়াশক্তির অন্তর্গত সম্বিতের বিকৃতিময় ক্রিয়া। ইন্দ্রিয়াতীত বস্তুর নেতিবাচক জ্ঞান হচ্ছে ব্যতিরেক জ্ঞানের পন্থা। এই জ্ঞান সম্পূর্ণরূপে ভ্রান্ত না হলেও তা অসম্পূর্ণ। এই সমস্ত জ্ঞানের নাম ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান, নির্বিশেষ জ্ঞান প্রভৃতি। কিন্তু চিৎগত সম্বিত শক্তি যখন আহ্লাদিনীর সঙ্গে যুক্ত হয়ে জীবকে কৃপা করেন, তখনই কেবল শ্রীকৃষ্ণকে ভগবান রূপে জানা যায়। অতএব তাই হচ্ছে সম্বিতের সার। জড়জ্ঞান ও ব্রহ্মজ্ঞান সম্বিত শক্তির বিকৃত প্রকাশ। ইতি শ্লোক 67। শ্লোক 68।
আহ্লাদিনীর সার প্রেম, প্রেমসার ভাব, ভাবের পরম কাষ্ঠা নাম মহাভাব। শ্লোকার্থ, আহ্লাদিনী শক্তির সার ভগবত প্রেম, ভগবত প্রেমের সার ভাব এবং ভাবের পরম প্রকাশ হচ্ছে মনোভাব। তাৎপর্য, আহ্লাদিনী শক্তির ক্রিয়ার নাম প্রেম। সেই প্রেম দুই প্রকার, শুদ্ধ ভগবত প্রেম ও মিশ্র ভগবত প্রেম। কৃষ্ণগত আহ্লাদিনী শক্তি যখন কৃষ্ণকে আনন্দ দান করে জীবকে কৃপা করেন, তখন জীবের কৃষ্ণ প্রেম লাভ হয়। কিন্তু সেই আহ্লাদিনী শক্তি যখন বহিরঙ্গা মায়াশক্তির দ্বারা কলুষিত হয়ে জীবের মধ্যে দিয়ে প্রকাশিত হয়, তখন তা শ্রীকৃষ্ণকে আকর্ষণ করে না। তখন জীব বিষয় বাসনায় মত্ত হয়ে কৃষ্ণ প্রেম থেকে বঞ্চিত হয়। সেই সময় জীব কৃষ্ণ প্রেমে উন্মাদ হওয়ার পরিবর্তে জড় সুখভোগের প্রতি উন্মত্ত হয় এবং জড়া প্রকৃতির গুণের সংসর্গের ফলে সে দুঃখময় জড়বন্ধনে আবদ্ধ হয়। ইতি শ্লোক 68। শ্লোক 69। মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী সর্বগুণখনি কৃষ্ণকান্ত শিরোমণি। শ্লোকার্থ, শ্রীমতী রাধা ঠাকুরানী হচ্ছেন মহাভাবের মূর্ত প্রকাশ। তিনি হচ্ছেন সমস্ত গুণের আধার এবং কৃষ্ণ প্রেয়সীদের শিরোমণি। তাৎপর্য, আহ্লাদিনী শক্তির বিশুদ্ধ ক্রিয়ার প্রকাশ হচ্ছে ব্রজ গোপিকাদের কৃষ্ণ প্রেম। তাদের মধ্যে শ্রীমতী রাধারানী হচ্ছেন সর্বশ্রেষ্ঠা। আহ্লাদিনী শক্তির সার হচ্ছে প্রেম, প্রেমের সার হচ্ছে ভাব এবং ভাবের পরাকাষ্ঠা হচ্ছে মহাভাব। শ্রীমতী রাধারানী হচ্ছেন সেই মহাভাব স্বরূপিণী। তাই শ্রীমতী রাধারানীই হচ্ছেন বিশুদ্ধ ভগবত প্রেমের মূর্ত প্রকাশ এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের আশ্রয় স্বরূপা। ইতি শ্লোক 69। শ্লোক 70। তয়োর্পুভয়োর মধ্যে রাধিকা সর্বথাধিকা মহাভাব স্বরূপেয়ং গুণৈরতি বরীয়সী। অনুবাদ, রাধারানী ও চন্দ্রাবলী এই দুইজন গোপীর মধ্যে শ্রীমতী রাধারানী সর্বতোভাবে শ্রেষ্ঠা। তিনি মহাভাব স্বরূপা এবং সমস্ত গুণে বরীয়সী। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীল রূপ গোস্বামী প্রণীত উজ্জ্বল নীলমণি রাধা প্রকরণ 3 থেকে উদ্ধৃত।
শ্লোক ইতি শ্লোক 70। শ্লোক 71। কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্তেন্দ্রিয় কায়, কৃষ্ণ নিজ শক্তি রাধা ক্রীড়ার সহায়। শ্লোকার্থ, তার মন, ইন্দ্রিয় ও দেহ কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ। তিনি শ্রীকৃষ্ণের নিজ শক্তি এবং তিনি শ্রীকৃষ্ণের লীলা বিলাসের সহায়িকা। তাৎপর্য, শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের মতো পূর্ণ চিন্ময়ী, তাকে কখনো জড়জগতের মায়ার দ্বারা প্রভাবিত একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। জড়জগতের বদ্ধ জীবদের মতো তার স্থূল ও সূক্ষ্ম ইন্দ্রিয় সমন্বিত জড়দেহ নেই। তিনি পূর্ণরূপে চিন্ময় এবং তার দেহ ও চিত্ত উভয়ই চিন্ময়। যেহেতু তার দেহ চিন্ময়, তাই তার ইন্দ্রিয়গুলিও চিন্ময়। এভাবেই তার দেহ, মন ও ইন্দ্রিয়সমূহ কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ। তিনি হচ্ছেন ভগবানের আনন্দদায়িনী অন্তরঙ্গা শক্তি বা আহ্লাদিনী শক্তির মূর্ত প্রকাশ এবং তাই শ্রীকৃষ্ণের আনন্দের একমাত্র উৎস। অন্তরঙ্গভাবে যা শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন তা শ্রীকৃষ্ণ উপভোগ করতে পারেন না। তাই শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ অভিন্ন। শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির সন্ধিনী অংশের দ্বারা শ্রীকৃষ্ণের সর্বাকর্ষক চিন্ময় কলেবর প্রকাশিত হয় এবং সেই অন্তরঙ্গা শক্তির আহ্লাদিনী শক্তি সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে আকর্ষণকারী শ্রীমতী রাধারানীকে প্রকাশ করেন। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাসে কেউই শ্রীমতী রাধারানীর সমপর্যায়ভুক্ত নন। ইতি শ্লোক 71। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার অনুরোধ, এই Amrito Gronto ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। জয় গৌর, জয় নিতাই।